হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যেখানে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ পুনর্নিয়োগ বলতে আমরা এর আগেও বুঝেছি যে যারা একবার এই নিয়োগে অ্যাপ্লাই করেছেন তাদের আর পরবর্তীতে অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। যেটি যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চব্বিশ মে দুই হাজার পঁচিশ সালে। চলুন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এই নিয়োগের বিস্তারিত আলোচনা শুরু করি। এক নম্বর পদে রয়েছে উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil. Grade হবে দশতম, টাকা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোতে নিয়োগপ্রাপ্ত হবেন, যেখানে একাশিটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে electrical, mechanical, electronics, power, civil engineering এ ডিপ্লোমা, এসএসসি অথবা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে সিজিপিএ বা জিপিএ থ্রি থাকতে হবে। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ এর নিম্নে নয়। কি কি মন্তব্য রয়েছে এখানে দেখতে পারেন। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড চোদ্দ আট দুই হাজার চব্বিশ তারিখের স্মারক নম্বর এত দুইশো চৌত্রিশ মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে ইতিপূর্বে আবেদনকৃত প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। দুই নম্বর পদের জন্য রয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, যেখানে এগারোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো ত্রিশ টাকা হবে বেতন, যেখানে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোতে নিয়োগপ্রাপ্ত হবেন দুইজন জনবল। নিয়োগের যেসব যোগ্যতা প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা, সেটা হলো নিরাপত্তা অনুসন্ধান সংক্রান্ত কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ বা জিপিএ তে নিম্নে নয়। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ, ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। এখানেও আপনারা আছে উল্লেখ করা আছে যে এই নিয়োগের ভিত্তিতে যারা পূর্বে নিয়োগ অ্যাপ্লাই করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এগারোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, পঁচিশটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে diploma in pharmacy, diploma in medical technology, diploma in medical faculty অথবা সমান সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ নিম্নে থাকা যাবে না। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ছয় এগারো দুই হাজার আঠারো তারিখের স্মারক নম্বরে উল্লেখিত।
যে স্মারক নম্বর রয়েছে এতে যারা আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। সিনিয়র স্টাফ নার্স বারোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন এগারো হাজার তিনশো থেকে ছাব্বিশ সাতাশ হাজার তিনশো টাকা হবে বেতন স্কেল। বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী চারটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন সিনিয়র স্টাফ বা নার্স। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। খ নম্বরে আছে কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ নিম্নে নয়, এবং এখানে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের জারিকৃত স্মারকের এত নম্বরে যারা এর পূর্বে নিয়োগ প্রাপ্তে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নাই, সেটাই এখানে উল্লেখ করা আছে। পাঁচ নম্বরে রয়েছে সহকারী হিসাব রক্ষক তেরোতম গ্রেডের জন্য এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, যেখানে তিরিশ জন নিয়োগপ্রাপ্ত হবেন। বাণিজ্য বাণিজ্যে স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমান সিজিপিএ বা জিপিএ এর নিম্নে থাকা যাবে না। খ নম্বর রয়েছে মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ, ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। এই একই দরকার হবে, এই একই শিক্ষাগত যোগ্যতা দরকার হবে আপনার ছয় নম্বর পদের জন্য, যেমন উচ্চমান হিসাব সহকারী, যেখানেও সাতাত্তর জন নিয়োগপ্রাপ্ত হবেন। তেরোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী টাকা হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। সাত নম্বরে রয়েছে জুনিয়র স্টাফ নার্স, যেখানে টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, যেখানে দশটি পদের জন্য জনবল নিয়োগপ্রাপ্ত করা হবে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে ন্যূনতম কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ডিপ্লোমা ইন নার্সিং। খ নম্বরে আছে কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ বা জিপিএ এর নিম্নে থাকা যাবে না। ড্রেসার টাকা আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো ছয়টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। মাধ্যমিক বা সমান পরীক্ষায় পাশ থাকতে হবে। উক্ত পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ এর নিম্নে থাকা যাবে না। সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মিডওয়াইফ টাকা আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোতে নয়টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। মাধ্যমিক বা সমান পরীক্ষায় পাশ, উক্ত পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপি এর জিপি এর নিম্নে থাকা যাবে না। সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই তিনটি পদের জন্য বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ছয় এগারো দুই হাজার আঠারো তারিখের স্মারক অনুযায়ী এই যে স্মারক নং, এই নং এ যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, যেটি স্পষ্টভাবে লেখা আছে। বিশেষ দ্রষ্টব্য হিসেবে যা আছে অবশ্যই আপনারা এই বিষয়গুলোকে একটু নজরে নেবেন। শিক্ষা মন্ত্রণালয় দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন মোতাবেক এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমান পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে পাঁচ দশমিক শূন্য শূন্য পয়েন্ট স্কেলে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য বা তদূর্ধ্ব থাকতে হবে। সমতুল্য শ্রেণী বা গ্রেডের ক্ষেত্রে প্রথম বিভাগ থাকতে হবে এবং জিপিএ দুই দশমিক শূন্য শূন্য থেকে তিন দশমিক শূন্য শূন্য এর কম সেটাকে দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য করা হবে। এবং আপনারা উপরে সাথে অবশ্যই মিলিয়ে নেবেন যে আপনাদের জিপিএ বা জিপিএ তিনে বা তার তদূর্ধ্ব বা জিপিএ দুই থেকে তিনের কম, সেটাকে যেখানে প্রথম শ্রেণী চেয়েছে সেখানে অবশ্যই প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী চেয়েছে বা অ্যাপ্লাই করতে পারবেন, সেটা অবশ্যই আপনারা এই পাঁচ দশমিক শূন্য শূন্য পয়েন্ট স্কেলের দেখে মেপে নেবেন। শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় তারিখের প্রজ্ঞাপন মোতাবেক অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে, অর্থাৎ আপনি যে সিজিপিএ পেয়েছেন সেই ক্ষেত্রে আপনার সিজিপিএটা কিভাবে তারা কাউন্ট করছে সেটা একটু বিস্তারিত দেখে নেবেন। যে অর্জিত সিজিপিএ চার দশমিক শূন্য শূন্য পয়েন্ট স্কেলে যদি আপনার সিজিপিএ ফোর থাকে সেক্ষেত্রে আপনার সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য বা তদূর্ধ্ব ক্ষেত্রে অথবা সিজিপিএ দুই দশমিক দুই পাঁচ বা তদূর্ধ্ব ক্ষেত্রে। তাহলে আমি একটু সোজাসুজি বলে দিচ্ছি যে সিজি জিপিএ তিন দশমিক শূন্য শূন্য বা তদূর্ধ্বের ক্ষেত্রে, জিপিএ তিন দশমিক সাত পাঁচ বা তদূর্ধ্বের ক্ষেত্রে যেটিকে প্রথম শ্রেণী বা বিভাগের নির্ধারণ করা হয় বা প্রথম শ্রেণী বা বিভাগে ফালানো হয়। তারপরে জিপিএ দুই দশমিক দুই পাঁচ বা তদূর্ধ্ব কিন্তু তিন দশমিক শূন্য শূন্য এর কম, জিপিএ দুই দশমিক আট এক তিন বা তদূর্ধ্ব কিন্তু তিন দশমিক পাঁচ সাত পাঁচ এর কম, সেটিকে দ্বিতীয় শ্রেণী বা বিভাগে নির্ধারণ করা হয় বা ধারণা করা হয় বা মাপা হয়। শর্তাবলী রয়েছে বর্ণিত পদসমূহের জন্য বয়সসীমা উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। প্রার্থীদের প্রাথমিক কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। কিভাবে কি করতে হবে সেখানে এখানে সুন্দরভাবে বাংলায় লেখা আছে, আপনারা অবশ্যই শুরু থেকে সম্পূর্ণরূপে শেষ পর্যন্ত পড়ে তারপরে অ্যাপ্লাই করবেন। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হলো আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আঠাইশে মে দুই হাজার পঁচিশ সালে সকাল দশটা থেকে আবেদন করা শুরু হবে এবং আবেদন জমাদানের শেষ তারিখ উনিশ ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ জুন মাসের উনিশ তারিখ পর্যন্ত আপনারা রাত এগারোটা পর্যন্ত, এগারোটা উনষাট পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। জমাদানের শেষ তারিখ জন্য অপেক্ষা না করে আপনারা আবেদন করে নেবেন এবং আপনারা অ্যাপ্লাই করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদনের ফি প্রদান করতে হবে। এছাড়াও অন্যান্য যে সব বিষয় রয়েছে, যেমন ছবি কি হবে, সাইন কি হবে, কত কেবি হবে, যেটি প্রত্যেকটি সরকারি চাকরির জন্য আমরা যেভাবে বর্ণনা করি বা যেভাবে করি সেটি এখানে দেওয়া আছে এবং কোন পদের জন্য কত টাকা দিতে হবে সেটি আমি বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। ক্রমিক নম্বর একে বর্ণিত পদের পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ।
টাকা। ক্রমিক নম্বর দুই হতে চারে বর্ণিত পদসমূহের জন্য পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য আঠারো টাকা, অর্থাৎ একশো আটষট্টি টাকা। ক্রমিক নম্বর পাঁচ থেকে সাতে বর্ণিত পদসমূহের জন্য একশো টাকা এবং টেলিটক চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। ক্রমিক নম্বর আট ও নয় বর্ণিত পদসমূহের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ বাবদ চার্জ বাবদ ছয় টাকা, অর্থাৎ অফারের যোগ্য ছাপ্পান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গী রয়েছে বা সাথী শারীরিক প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। সো এবং এখানে দেওয়া আছে দেখেন, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া হলো। এই বিষয়টি আপনাদের পূর্বে আমি বলে দিয়েছি যে পরবর্তী বা শেষ সময় যখন আপনারা অ্যাপ্লাই করতে যাবেন তখন বিভিন্ন সময় সার্ভারের সমস্যা হয়, সার্ভার বন্ধ হয়ে যায় বা রেসপন্স নেয় না। সো এর জন্য আপনারা সময় থাকতেই, যথেষ্ট সময় থাকতেই আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি, যেটির পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। উপকৃত হলে অবশ্যই পরবর্তী সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।